আমরা যুব ইউনিয়ন থেকে বলতে চাই এবং আপনাদের সহ সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, এরশাদ আমলে এরশাদ হরিপুরের তেল গ্যাস বিদেশিদের কাছে দিতে চেয়েছিল। আমরা বামপন্থীরা, আমরা বাংলাদেশ যুব ইউনিয়ন সেটা ঠেকিয়েছিলাম। জামাত সহ বিএনপির চার দলীয় জোট বিবিএনের গ্যাস সহ গ্যাস ভারতে রপ্তানি করতে চেয়েছিল। আমরা যুব ইউনিয়ন, আমরা বামপন্থীরা, আমরা কমিউনিস্টরা, আমরা দেশপ্রেমিক নাগরিকেরা সেটা আমরা কি করেছি? আমরা রক্ষা করেছি, আমরা দিতে দেই নাই। এমনকি গত আমলের স্বৈরাচার শাসক শেখ হাসিনা যখন প্রথম আমলে 96 সময়ে যখন ওই বন্দর ওই আমেরিকার একটা কোম্পানির সাথে চুক্তি করতে চেয়েছিল এবং চুক্তি করেছিল, সেই সময় আমরা সেইটা হতে দেই নাই। এমনকি চার দলীয় জোট ওই জামাত বিএনপির সময় ফুলবাড়িয়ার যে কয়লা বিদ্যুৎ প্রকল্প চুক্তি করেছিল, সেইটা আমরা বাস্তবায়ন হতে দেই নাই। যার কারণে এই ইউপিএম সরকারকে বলতে চাই, মনে করেন না 5ই আগস্টের পরে পট পরিবর্তনের সুযোগ নিয়ে আপনি আমাদের দেশকে ওই আমেরিকা পশ্চিমাদের কাছে বিক্রি করে দিবেন, সেইটা বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক করতে দিবে না। আমরা এই দেশের জনগণ, খেটে খাওয়া মেহনতি মানুষ, দেশপ্রেমিক মানুষকে, ছাত্র যুবদেরকে নিয়ে এর বিরুদ্ধে আন্দোলন করব। যে চুক্তি হয়েছে সেই চুক্তি বাতিল করতে হবে এবং আগামী দিনেও কোনো চুক্তি করতে দিব না। এবং সেই আন্দোলনে বড় ধর্মঘট হতে পারে, হরতাল হতে পারে, লং মার্চ হতে পারে, সমস্ত আন্দোলনে আপনারা নৈতিক এবং শারীরিক উপস্থিতি নিশ্চিত করবেন। এসব রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় আমাদের হবে। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সমাবেশ, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন উদীচীর সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন কেন আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গত 17ই নভেম্বর আমাদের চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল এবং পানগাঁও, আমাদের ঢাকার অদূরে পানগাঁও টার্মিনাল, এ দুটোকে এই তত্ত্বাবধায়ক সরকার বিদেশি কোম্পানিকে ইজারা দিয়েছে, চুক্তিতে আবদ্ধ হয়েছে। তারা আরো চুক্তিতে আবদ্ধ হতে যাচ্ছে চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার জন্যে। যে কোম্পানির কাছে ইজারা দিতে যাচ্ছে সেই কোম্পানি ডেনমার্কের একটি কোম্পানি, যে কোম্পানির সাথে ওই আমেরিকার যোগ সাজস রয়েছে। আমি